রাস্তা। আসলে এটার ভিতরে ঘুরলে আপনার সারাদিন পারেন কিনা শেষ করতে সন্দেহ আছে, এত বড় বিল। তো আমরা কিছু বিকালবেলা হাঁটা চলাফেরা করলাম, ছুটির দিন। বলবেন এটা কোন জঙ্গলে আছেন? আসলে এটা মালয়েশিয়ার একটা সবজি বাগান। দেখে আপনারা বুঝতে পারছেন কত বড় এরিয়া, কোনো কুল কিনারা নেই। তো এটার ভিতরে ভাগ ভাগ করা আছে। তো আমি আপনাদের পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখেন কত বড় রাস্তা। তো এরকমভাবে আসলে খুব বড় এরিয়া, এটার ভিতরে জায়গা জায়গা ঘর আছে, মানুষও থাকতে পারছে। তো এই যে দেখতে পাচ্ছেন দুইজন লোক, তারা ইন্দোনেশিয়া এখানে থাকে রাত্রেবেলায়। অথচ আমরা এখানে ডরাচ্ছি আসলে কিভাবে থাকে। আমরা যে চলাফেরা করতেছি এটাই ভয় লাগতেছে নিজের কাছে। এই যে এই কূপগুলি দেখতে পাচ্ছেন, এগুলি গুলো মাছ আছে, এরকম জায়গায় জায়গায় খালাদের মতো আছে, মাছ থাকে। তা আসলে অন্যরকম একটা এরিয়া। এটা হলো আমের বাগান। মালয়েশিয়া এমন এমন জায়গা আছে যা আপনি দেখলে মনে হবে আসলে এখানে কয়েক এরিয়াতে মনে হয় বাড়িঘর নেই। মালয়েশিয়াতে যেখানে বাড়িঘর আছে আছে, আবার যেখানেতে নাই সেখানে সবজি বাগান, এক একটা বাগানের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন নারকেল বাগান, এটা শুধু নারকেল বাগানই, এক একটা সাইড তারা ভাগ করে রেখেছে। তো এরকম আর কি। তো বিকালবেলা তো এই জন্য আপনাদের ক্লিয়ার দেখাতে পারছি না। তো আসলে মালয়েশিয়া একটা সুন্দর কান্ট্রি, কোনো কাউ যাও নেই। বাংলাদেশে যেমন জায়গা জমি লেয়া, ঘর বাড়ি লেয়া, মারামারি ধরাধরি, এদেশে এটা না নাই। আর যার যার মতো কাজ করতেছে, কাজ খাইতে আছে, যার যার মতো চলাফেরা করতেছে, কোনো কেচ্ছাও নেই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি গাছ মারার ওষুধ দিয়ে মারা হয়েছে, এটাকে আবার সবজি চাষ করার জন্য প্রক্রিয়া জাত চলছে। তো এরকম আর কি বিশাল বিশাল এরিয়া মালয়েশিয়ার সবজি বাগান, খুব সুন্দর। বিকালবেলা তো এই জন্য একটু সন্ধ্যাই হয়ে গেছে, এখানে সাতটা প্রায় বাজতেছে। তো এরকম একটা এরিয়া। তো আপনাদের পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখেন এটা শুধু নারকেল বাগান। ওই যে সামনে দেখতে পাচ্ছেন কলা বাগান, এখানে শুধু কলা বাগান। তো এরকম আর কি অনেক সুন্দর সুন্দর এরিয়া। বিকালকার বিকালবেলার দৃশ্যটাই অন্যরকম, যা দেখে অনেকটা ভালো লাগে। তাই লাইভে ঢুকলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি লাইভটাতে দেখে থাকেন শেয়ার করে দিবেন। আসলে মালয়েশিয়ার গ্রাম অঞ্চল সবজি বাগান দেখতে কেমন, যা আপনারা লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন।
আসলে খুব সুন্দর একটা এরিয়া। তো এই যে দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সন্ধ্যা যেতে হয়ে গেছে, রুমে যাওয়া লাগবে।